উৎসবে তিনি ফিরতে বলছেন, মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করছেন। কিন্তু আমার বারবার মনে পড়ে যাচ্ছে সেই গল্পের কথা, যখন রোম দাউ দাউ করে জ্বলছে তখন নীরব বেহালা বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, এমন গল্প কথা আছে। কিন্তু এটা তো আরো খারাপ, আরো নিকৃষ্ট, আরো ঘেন্না লাগছে এই ছবি দেখে। আমার আর কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, তাই জন্য বললাম, মাফ করবেন। বলুন নির্মাল্যদা।
না শুনুন, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে কোর পুলিশিং বলে একটা ব্যাপার আছে, আমরা বহুদিন থেকে জানি। পুলিশের কাজ কি? পুলিশের কাজ হচ্ছে অপরাধ করতে না দেওয়া, তারপরে অপরাধ যদি হয় অপরাধীকে ধরে শাস্তি দেওয়া। এই কোর পুলিশিং থেকে অনেক দিন আগেই পশ্চিমবঙ্গের পুলিশ সরে এসছে এবং এই কোর পুলিশিং থেকে সরে গিয়ে এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে পুলিশের কাজ হলো শাস্তি দেওয়া, কিন্তু মানুষ পুলিশের শাস্তি চাইছে। এই যে ডাইকোটমিটা তৈরি হয়ে গেছে, যাদের শাস্তি দেওয়ার কথা তাদের শাস্তি চাইছে মানুষ। তার মানে একটা জিনিস বুঝুন যে অযোগ্যতাটা কোন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে এবং এই অযোগ্যতাটার কারণটা কি? কারণ একটাই, আপনি যেটা দেখাচ্ছেন এটা একটা ইনসিডেন্ট, এরকম ইনসিডেন্ট হতেই থাকবে। কারণ আমি আপনাকে বলছি একটাই কারণ, পুলিশ কখনো কারুর বন্ধু হতে পারে না, পুলিশ কখনো কারুর শত্রু হতে পারে না। পুলিশকে পুলিশের কাজ করতে হবে। পুলিশকে ফুটবল খেলা, নাচ করা, গান করা, কবিতা বলা বুদ্ধদেব বাবু শিখিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় চাপকে পিঠে ছাল তুলতে চেয়েছিলেন, তারপরে রাত জেগে পুলিশ কমিশনারকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। এই যে পুলিশের রোল থেকে পুলিশকে সরিয়ে দেওয়া, সেটা পুলিশকে একটা জিনিসই করে, সেটা হচ্ছে ইনএফিসিয়েন্সির দিকে নিয়ে যায়। যার জন্য আপনি যে কমপ্লেনই করুন না কেন, সেই কমপ্লেনটা কখনো ফার্স্ট হ্যান্ড ট্রিটেড হয় না। এবং আজকে এইটা করতে করতে যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পুলিশ, আপনি পুলিশের কাছে মানুষের বিশ্বাসটাই পুলিশের ওপর থেকে উঠে যাচ্ছে। তার কারণ পুলিশ কথাটা একটা ল্যাটিন কথা থেকে এসেছিল, সেই ল্যাটিন কথাটার একেবারে যাকে বলে পুরো সর্বনাশ হয়ে গেছে, তার আর কোনো অর্থই নেই। সুতরাং যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে মানুষের বোঝা দরকার এবং যিনি পুলিশ মন্ত্রী তার বোঝা দরকার। আমি বলে কোনো লাভ হবে না, কারণ আমি আগেও বলেছি যে উনি দুটো জিনিস মেনে নিয়েছেন, উনি শুধু বলবেন, কারুর কথা শুনবেনও না এবং কারো কোনো কিছু দেখবেনও না। যার জন্য আপনি বলছেন ডান্ডিয়া নাচছে। একই জিনিস আমরা প্রশ্ন করেছিলাম, আমার মনে পড়ে এখনো, যখন বানতলার ঘটনা ঘটেছিল, জ্যোতিবাবুকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি অমুক একজন পরিচালকের ছেলের জন্মদিনে যেতে পারলেন, অথচ কেন যেতে পারলেন না বানতলায়?
হুম
আজকে এই এক প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা প্রত্যেকটা পদক্ষেপে করতে পারি। আরজি করে আজ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কখনো পা দেননি, এই ঘটনাগুলো নিয়ে উনি কখনো স্পটে যাননি।
হুম
কখনো যাবেনও না। তার কারণ কি? উনি তো ফার্স্ট টু লাস্ট শুধুমাত্র পুলিশকে প্রোটেকশন দেওয়াটা দরকার। তার কারণ in turn she also wants to get protected, উনিও প্রোটেকশন চাইছেন। সুতরাং মানুষ শুনুন,
নির্মাল্যদা, এখানে একজন পুলিশকে কাদা জলে দাঁড় করিয়ে রাখা হলো, আরজি করে আমরা দেখেছি টেবিলের পিছনে লুকোতে, এখানে দেখলাম ঝ্যাঁটা নিয়ে ছুটছে মানুষ, পুলিশ দৌড়চ্ছে সামনে।
এটা আমি কি না না সব ঠিক আছে। এই ইনসিডেন্টগুলো যেগুলো বলছেন না, এই ইনসিডেন্টগুলো হতে থাকবে।
হ্যাঁ
তার কারণ আমি আবার বলছি, যেমন পাশাপাশি জয়নগর এবং আরজিকরের মতো দুর্ভাগ্যজনক নারকীয় পৈশাচিক ঘটনা ঘটতে থাকবে, পাশাপাশি এই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হতে থাকবে। এবং পুলিশের পক্ষে যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে পারিবারিকভাবে তারা ভেতরে ভীষণ রকমভাবে চাপে থাকছে, তারা পরিবারের মধ্যে থেকে ঘৃণিত হচ্ছে। একই সঙ্গে তাদের যে কর্মস্থল, ভালো করে বুঝুন, কর্মস্থলটা চলে যাচ্ছে তাদের পরিবারের মধ্যে। সুতরাং তারা যে ঘৃণিত হয়ে উঠছে সব জায়গায়, সর্বস্তরের মানুষের কাছে, এই মেসেজটা আপনার দর্শকরা শুনতে চায়। ইনসিডেন্টটা আপনারা প্রত্যেক সময় দেখাচ্ছেন, বারবার দেখাচ্ছেন, সব কিছুই হচ্ছে, কিন্তু পুলিশের এই অযোগ্যতাটা গার্ড করছেন কে?
ঠিক,
তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হচ্ছে না, এই কথাটা এটা বালখিল্য কথা।
হ্যাঁ ঠিক,
কোনো প্রশাসন করতে দেয় না পুলিশকে কাজ, কিন্তু পুলিশকে দায়িত্ব হচ্ছে সেই কোর পুলিশিং করা, সেইটা থেকে সরে আসে।
সরে আসে এখান থেকে আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনুন, পুলিশ কোনো ইনস্ট্রাকশন নিয়ে চলার কথা নয়, পুলিশ তার কাজ করবে, এটাকেই বলে কোর পুলিশ।
ঠিক, সেই কাজটা কি করেছে আমরা দেখলাম, জয়নগরের ঘটনায় দেখলাম, আরজিকরের ঘটনায় দেখলাম, বাঁশদ্রোণীর ঘটনায় দেখলাম।
হ্যাঁ, দেখছেন আপনি।
আমি যাব নীলাদ্রি বাবুর কাছে, নীলাদ্রি বাবু রয়েছেন এই মুহূর্তে। নীলাদ্রি বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধন করছেন, তিনি এর আগে আমাদের সবাইকে উৎসবে ফিরতে বলেছিলেন, উৎসবে ফেরার একটা চেষ্টাও হয়েছিল। উৎসবে ফেরার ঠিক সময় আবারও একটি এরকম অকথ্য ঘটনা ঘটলে, একটি শিশুকে ধর্ষণ করে খুন করা হলো এবং তারপর পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠলো, তারা অভিযোগই প্রাথমিকভাবে নিতে চায়নি, দেরি করেছে এবং তার ফলে এই মেয়েটির বাবা মা বলছেন হয়তো মেয়েটিকে বাঁচানো যেতে পারতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময় দাঁড়িয়ে ডান্ডিয়া নাচের জায়গায় হয়তো ওখানে গিয়ে বাবা মায়ের পাশে দাঁড়ানো উচিত ছিল বলে আপনি মনে করেন কি? প্রশ্ন।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে ইস্যুটা যেটা দেখাচ্ছেন, একটা একটা ছোট মেয়ের মার্ডার কেস রেজিস্টার করা হয়েছে। এবার এখানে রেপ আছে কি আদার থিং আছে সেটা পোস্টমর্টম রিপোর্ট আসলেই জানা যাবে। এটা গেল একটা প্রশ্ন। সেকেন্ডলি, আপনার প্রশ্ন যদি আমি ফিরে আসি, সিএম তো CM, CM has a lot of other responsibilities. এবার প্রাথমিকভাবে ইনভেস্টিগেশন হোক, যদি দোষীদেরকে আমার যতটুকু
নীলাদ্রি বাবু প্রায়োরিটি বলে একটা, হ্যাঁ
আমাকে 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 যদি বলতে, আমাকে বলতে দিন, please allow me to speak, otherwise there is no point in calling me.
প্রায়োরিটি আমি যেটা বলছি, let the postmortem report come. SP নিজে বলেছেন যে যদি কিছু সেক্সুয়াল কিছু থাকে তাহলে পক্সো ওখানে অ্যাপ্লাই করে দেওয়া হবে। এবার দেখা যাক যে কি হচ্ছে। It is too early to say. আমি যে কথাটা বলতে চাইছি, এই যে পুলিশের
বলছি পোস্টমর্টম রিপোর্ট না পেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পোস্টমর্টম রিপোর্ট হাতে করে তবে যান এরম ঘটনায়?
এটা হয় কখনো নির্মলবাবু?
মানে নীলাঞ্জন বাবুর
একটা সিএ
নীলাদ্রি বাবু
আপনারা যদি সবাই
বক্তব্যে আসছে স্যার, মানে
এক এক করে। হ্যাঁ,
অযৌক্তিক কথা বলছে,
চলে যাবে তাহলে
না উনি বলছেন, দাদা
একদম
আপনি কনস্পিরেসি করবেন না।
আপনি বলছেন যদি রেপ হয়ে থাকে তাহলে একটু সিরিয়াসলি ভাববো, কিন্তু এখন অবধি যেহেতু সিরিয়াস আমরা শিওরলি বলতে পারছি না রেপ হয়েছে, তাই ওদের আমরা সিরিয়াস নয়, তাই
আমি সেটা বলছি না। No, I have not, নির্মাল্যদা,
এটা কোনো
ডান্ডিয়া নাচাটা ঠিক আছে।
I have not, I have নির্মাল্যদা, I have not said that.
আপনার বক্তব্যের নির্যাস তো তাই দাঁড়াচ্ছে।
I have not said that. I have not meant it.
That is the crux of the matter you have just said.
কি বলেছেন নীলাদ্রি বাবু? কি বলেছেন আপনি? কি বলেছেন আপনি বলুন, বোঝান।
Don't try to put in words into my mouth. Don't try to put in my words. Then you speak.
But whatever you have said, this
Then you speak.
আচ্ছা এক minute, বাংলায় কি বলেছেন উনি বুঝি?
is meaning that only.
You don't try to put words into my mouth.
কি বলেছেন?
You don't try to put words into my
কি বলেছেন Niladri বাবু আপনি? কি
Then kindly give an
mouth.
বলেছেন?
explanation. Explanationটা দিন।
কি বলেছেন?
হ্যাঁ, আমি বলছি পুলিশ, এই যে একটা পুলিশের এগেনস্টে বিক্ষোভ যে সমাজ দেখাচ্ছে আজকের দিনে after RG Kar, it is a dangerous trend.
কি বলেছেন আপনি? হ্যাঁ,
আপনি মনে রাখবেন, আপনি যে রাত্রেবেলা ভালো করে শুতে পারছেন, আপনি যে ভালো করে ঘুমোতে পারছেন, it is because of police.
Police responsibility পালন করছে না, that is not a dangerous trend.
Police ওখানে ক্রিমিনালদেরকে ধরছেন, ওখানে পুলিশ করছে কি না, পুলিশ ওর ডিউটি করছে বলেই আপনি কিন্তু রাত্রেবেলা ঘুমোতে পারছেন।
বাহ বাবা,
আর
না না, ওটা
হ্যাঁ, ঘুমোনোর নমুনা দেখছি তো।
দয়া করেছে পুলিশ আমাদের ওপর,
এভরি
ওটা
হয়ে গেল, ভুল হয়ে
দয়া
ইনস্ট্যান্সে
বাজে কথা,
করেছে
ভুল হয়ে গেছে,
আমি পুলিশকে ব্লেম করা শুরু
পুলিশ, দয়া করেছে।
ভুল
করলাম,
আরে ভুল করে
করছেন মাইনাটা পাচ্ছে
আচ্ছা এক মিনিট,
it is a
public মানি, ওটা
করতে হবে না, বাড়ি চলে যেতে বলুন।
dangerous trend.
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
পুলিশ দয়া
পুলিশ
করতে হবে না, বাড়ি
করেছে।
মাইনা পাচ্ছে পাবলিক মানি, ওটা
চলে যেতে বলুন।
আপনারা কি
আমাদের মাইনে
ট্যাক্সের টাকায় মাইনা পায়।
আমরা বাড়িতে ঘুমোতে পারছি, সেইটা একটা খুব বড় দয়া আমাদের ওপর পুলিশ করছে, তাই তো?
চাইছেন? ভিজিল্যান্সের জাস্টিস চাইছেন? না না, আপনারা কি চাইছেন? আপনারা বিচার চাই, বিচার চাই বলে চাইছেনটা কি?
পুলিশের সেটা দায়িত্ব।
ভিজিল্যান্সের জাস্টিস, যে যাকে ধরা হয়েছে ওকে ধরে মেরে দিন, যেরকম
দাদা আয়নায় মুখ দেখুন, পরে কথা বলবেন।
আচ্ছা দেবাশিস বাবু আপনাকে একটা উত্তর দিচ্ছেন, নীলাদ্রি বাবু আসছি আমি,
বাদলাপুরে হয়েছে, এরকম ভাবে হয়
ওনার
দেবাশিস বাবু বলুন
না আমাদের
কথাতেই
এক মিনিট,
আইনে।
পরিষ্কার,
এক মিনিট।
আমাদের আইনে এইভাবে হয় না।
ওনাদের কিছু যায় আসে না, ওনাদের কিছু যায় আসে না,
নীলাদ্রি বাবু একটু হোল্ড করুন, দেবাশিস বাবু দ্রুত,
হ্যাঁ,
পরিষ্কার।
হ্যাঁ দ্রুত, একটা ব্রেকিং আছে, তার আগে দেবাশিস বাবু দ্রুত উত্তর নেবো। হ্যাঁ,
আমি বলছি যে এই যে নীলাদ্রিবাবু বলছেন যে কথাবার্তাগুলো, আমার কানে তো একটা জিনিস মানে ভাসছে, আমি জানি আমার মতো অনেকের কানে ভাসছে, আমার মেয়েটা আর আমাকে জড়িয়ে ধরে বলবে না আমি ফার্স্ট হব, ওরা ওকে ছিঁড়ে খেয়েছে। আমি জানি না এই কথাটা শোনার পর, মানে আমি দুর্ভাগ্য যে আমাদের এরকম মুখ্যমন্ত্রী রয়েছেন যিনি ডান্ডিয়া নাচছেন, গান করছেন, মানে উনি তো মানে না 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 না, আমি সেটাই বলছি, উনি
উনি তো চিফ মিনিস্টার, ওনার তো অনেক রেসপন্সিবিলিটি আছে।
Is the
হ্যাঁ
বোধহয় জানেন
police
হ্যাঁ,
না যে chief minister Responsibility কি।
responsible for it? Is the police responsible for it?
আজকে Administration ভেঙে পড়ে গেছে, আজকে অভয়ের মতো কাণ্ড ঘটেছে, এরকম বাচ্চা মেয়েকে ছিঁড়ে খাওয়া হয়েছে, মর্গের লাশ নিয়ে পর্নোগ্রাফি হচ্ছে।
Is the police an accused? Is the police an accused?
যে রাজ্যে আমরা বসে আছি সেখানে মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেশন সামলাবার বদলে উনি ডান্ডিয়া নাচছেন, গান করছেন। আসলে উনি সরাসরি মানুষকে চ্যালেঞ্জ করছেন যে আমি দুর্নীতি করব, আমি এই ধরনের কাজ করব, আপনার আমার সঙ্গে পুলিশ আছে, আমার সঙ্গে প্রশাসন আছে, আপনারা আমার ঠেকা করবেন। মানে এই চ্যালেঞ্জটা উনি মানুষের কাছে ছুড়ে দিয়েছেন। মানে উনি কি বলছেন আমি জানি না, মানে নীলাদ্রিবাবুরা কি বলছেন, মানে আজকে যদি ওনার বাড়ির কোনো মেয়ে হতো, না হোক এরকম সাধারণ মানুষের বাড়িতে মেয়ে হোক, উনি কি বলতেন?
না না, দেবাশিস বাবু, আপনার যদি মনে হয় স্টুডিওতে বসে আপনি সরকার চেঞ্জ করে নেবেন,
না না, এটা
আজকে
আচ্ছা।
ডিফেন্সে আপনি কি?
এটা কি ডিফেন্স হচ্ছে?
পশ্চিমবঙ্গের।